গুনা করেছ হতাশ হয়েও না যুবকদের গুনা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন সেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ ফাগ ডেকে বলেছেন বলিয়াম আমি বাঁ দি আল্লাহ সরাফু আদা অ লা তাপ না তু মির আহমাদিল্লা আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দরদ আর আছে আমার আল্লাহ বলেন ও নবীপ আপনি শোনায় নেন হে আল্লাহর বান্দারাম তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছো নিজেদের উপরে জুলুম অত্যাচার আমি আল্লাহর রহমত থেকে হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনদিন বলে না আয় আয় আমার ছেলে তোরে মাফ মাফ করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাপ চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রব্বুন আলামিন ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় জেনা করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দ্বার বলে কাঁদা কাটি কর হি নাল্লাহ ইয়াগু ফিরু জুনু ভজ ভিয়া হিন্না আমার দ্বার চোখের পানি ফেলে কান আমি রবগুলা আমিহীন জিন্দগির গুনা মাফ করে দেব। সুভানল্লাহ কন সুভার্লা কর আমার কাছে কান চোখের পানি ভে আল্লাহ রাব্বুল আর কাছে বান্দার দুইটা ফোঁটা বেশি প্রিয় একটা হলো যাহাদের ময়দানে যে রক্ত ফোঁটা দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়তে গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়তে আল্লাহর ভয়তে জাহান্নামের নামের ভয়তে অনুশোচনা করে যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধে কাস্তে না আসতে আল্লাহ রব্বুল আলমিন বান্দারে মাফ করে দে আল্লাহ বরদাস্ত করতে পারেন না যে বান্দা কান্দু আমার ভাইরা আল্লাহ রহমত এই পৃথিবীতে আল্লাহ রহমতকে একশো ভাগ করা হয়েছে আল্লাহ রহমতের কত ভাগ এই একশো ভাগের এক ভাগ সারা পৃথিবীতে ছড়াই দেওয়া হয়েছে আর নিরানব্বই ভাগ কার কাছে আল্লাহর কাছে একটা ভাগ দুনিয়া ছড়ানো হয়েছে আদম ইসলাম থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী ভালোবাসে ঠিক কিনা হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসাই স্নেহ এই মমতাই করুণাই মোহব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যতটুকু ভাগে পেয়েছি সেই মহব্বত স্ত্রীর মহব্বতে অস্থির মায়ের মহব্বতে অস্থির সন্তানের মহব্বতে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর যেটুক পেয়েছি তাতে যদি এত মহব্বত হয় তাহলে এর নিরানব্বই ভাগ মহব্বত যে আল্লাহর কাছে জমা আছে এই বান্দার জন্য তার কত মহব্বত এই বান্দার জন্য কত করুণা তার কত মহাব্বত তা কত দয়া তা এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নাব্বি ইবাদি আন্নি আনাল ও আমার নবী সুসংবাদ দিয়া দাও বান্দাদেরকে শোনায় দাও যে আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল আর দয়াবান হুজুর কাঁদতেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখেন হুজুর একা কাঁদতেছে হুজুর জিজ্ঞেস করছেন হাজরত তোমার জিজ্ঞেস করলেন হুজুর আপনি কাঁদেন কেন একা একা হাজরত তোমার বলেন আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিব্রাইল এসেছিলেন জিব্রাইল এসে আমাকে বললেন আল্লাহ পাহাক বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর দাড়ি পাকায় দিছে কেমতের দিন এই লোকগুলারে আমি শাস্তি দিতে আমার সরম হবে তোমার বলেন হুজুর উন্নতির জন্য কত বড় খোঁজ খবর এটা আর আপনি কানতেছেন হুজুর বলেন আমার তুমি জানো না আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হলো যে আল্লাহ রব্বুল আলামিন দাড়ি চুল পাকা বান্দারে শাস্তি দিতে স্মরণ করবেন সেই দাড়ি চুল পাকা বান্দাগুলি আল্লাহর সাথে নাফারমানি করতে স্মরণ করে না আমি এই লজ্জায় কাঁদতেছি ভাইরা হাজু আল্লাহ পাক বলেন আমার নবী রাতের আধারে যখন একটা বুড়া আমার দরবারে হাত উঁচু করে একটা বুড়া মানুষ রাতের আধারে যখন আমার দরবারে হাত উঁচু করে আর যখন বলতে থাকে রবুকুন আর আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোনো কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের লাফারমানি করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্র আমাকে ঘরে জাগা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি তিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যথা পায়, হাঁটুতে ব্যথা পায়, চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কানতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোশ মেরে যায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে খালি হাতে ফিরাইয়া দেই

কোরআন শরীফের ভিতরে যত জায়গায় রসুলকে বলা হয়েছে সুয়ালের কথা আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ তার জবাব কুল এই কথা বলে জবাব দিয়েছেন যত জায়গায় এসেছে যেমন কারিমের মধ্যে আল্লাহ পাক বলেন মেয়েদের হায় সম্পর্কে জিজ্ঞাসা করা হয় কুল হিয়া আযাহ হে নবী আপনি বলুন এভাবে করে কুল দিয়ে জবাব দেওয়া হচ্ছে আবার প্রশ্ন করা হচ্ছে ওয়াইস আনুনাকা আনিল আনফাল এই গনিমাতের মাল সম্পর্কে হুজুর আপনাকে হেনবি আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ কুল দিয়া জবাব দিলেন আল্লাহ বলেন আপনি বলেন ওয়াইস আনুনাকা আনিল খামরি মাইসির আল্লাহ বলেন নবী আপনারে প্রশ্ন করা হয় ইসমুন আল্লাহ কুল দিয়া বললেন তুমি বলো আবার বলা হলী আপনাকে প্রশ্ন করা হয় চাঁদের ক্রম এবং ক্রমরাস এই যে বাড়ে আর কমে পূর্ণিমা হয় আমস্যা হয় কেন হয় আপনি বলুন কুল আপনি বলেন এটা আমি অক্ত এবং সময় বছর আর দিন গণনা করার জন্য পৃথিবীবাসীদের জন্য বিনা পয়সায় একটা ক্যালেন্ডার আকাশে রেখেছি এভাবে যত জায়গায় এসেছে আপনাকে প্রশ্ন করা হয় তত জায়গায় আল্লাহ জবাব দিয়েছেন কুল আপনি বলেন গোটা কোরআন শরীফের ভিতরে এই একটি মাত্র জায়গা যেখানে বলা হয়েছে আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ এখানে বলতে পারতেন কুল আপনি বলেন আল্লাহ তোমাদের নিকটবর্তী এভাবে জবাব হয় নাই এটা কায়দাটা হলো এই আল্লাহ বলতেছেন প্রশ্ন তো আমার বান্দারা আমার ব্যাপারে করেছে এবার আপনার জবাবের কোন দরকার নাই প্রশ্ন আমার ব্যাপারে আমি নিজে জবাব দিয়ে দেহি ও বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করেছিস জবাব আমি দেই আমি তোর সব চাইতে বেশি নিকটে কত নিকটে وَنَحْنُ أَقْرَبُ إِلَيْهِ مِنْ حَبْلِ الْوَرِيدِ তোর যে রক এই সাহারগের চাইতেও আমি তোর বেশি কাছে সুবহানাল্লাহ আমার ডাক আমার ডাক কলিজা দিয়া ডাক অন্তর দিয়ে ডাক মনের থেকে মানুষ যদি ডাকে মুখের ডাক আর মনের ডাক এক জিনিস নয় দিল সে জুবাত নিকলতি হ্যায় আসার রাখতি হে পর নেই মগর তাপতে পারওয়াজ রাখতি হে দিল থেকে যে কথা বেরোয় তা প্রভাব বিস্তার করে ডাঙরাই কিন্তু ওড়ার ক্ষমতা রাখে মনের কথাই ভিন্ন মন থেকে দিন থেকে কনিজা থেকে অন্তরে গভীর কুন্দর থেকে মহাব্মতের সাথে কেউ যদি একবার বলে আল্লাহ বলেন আল্লাহ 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 রব্বুল আলমিন বলেন অন্তরের অন্তস্থল থেকে একটি বার যদি বান্দা বলেন আল্লাহ আল্লাহ বলেন সত্তর বার সাড়া দেয়া জিজ্ঞেস করি বান্দা কি চাও আমি তোমার কাছে আসি। আমি তোর একদম কাছে কি চাস বল বল আমার এমন দয়াবান এমন মেহেরবান এমন আল্লাহ আমাদের শি আল্লাহ রব্বুর আলমিন তিনি বলছেন